Hello everyone, dream life সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজেদের জীবনে অনেক অনেক মজাতে আছেন। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Gratitude। Gratitude কেন ইম্পর্টেন্ট আমাদের লাইফে অ্যান্ড Gratitude কীভাবে করব জেনে নিই। Gratitude অ্যাকচুয়ালি আমাদের কাছে যা কিছু আছে, আমাদের লাইফে যা কিছু বেটার কিছু আছে, সেই সব কিছুর জন্য ভগবানকে ধন্যবাদ দেওয়া। তো Gratitude আমাদের লাইফে কী করে কাজ করে? Gratitude আমাদের লাইফে অ্যাবান্ডেন্স ফিল করায় অ্যান্ড নিয়ে আসে। যেমন আমাদের কাছে যা কিছু আছে, এমন কোনো মানুষ নেই যার কাছে কিছু নেই, সবার কাছে কিছু না কিছু আছে। লাইক কেউ যদি বলে যে আমার কাছে জব নেই, আমার কাছে রিলেশনশিপ নেই, হ্যাঁ নো প্রবলেম, কিন্তু তার কাছে তো ফ্যামিলি আছে, তার কাছে তো ঘর আছে, সে তো দুবেলা খেতে পারছে, তার কাছে জল খেতে পারছে, খাবার খেতে পারছে, হাঁটতে পারছে, সেরমটা কেউ যদি কিছু না পায় সে তো শ্বাস নিতে পারছে। অ্যাকচুয়ালি ভগবান দেখে যে ইউনিভার্স, ভগবান আমরা যাই যে আমরা যে যে রিলিজিয়ান থেকেই হই না কেন, কোনো না কোনো একটা পাওয়ারকে তো মানি। তো সেখান থেকে একটা তিনি দেখেন, কিংবা আমাদের যদি আনকনসিয়াস কিংবা সাবকনসিয়াস মাইন্ড বলি, তো সেটা দেখে যে আমাদের কাছে আমরা কোথায় কোথায় ল্যাক ফিল করছি, আমাদের কাছে নেই সেটাতে না, আমরা আছি ওটা নিয়ে আমরা হ্যাপি আছি। যখন আমরা আমাদের কাছে যেটা আছে সেটা নিয়ে হ্যাপি থাকবো, তখন আমরা আরও পাবো। মাথায় রাখতে হবে আমরা যেখানে ফোকাস করব সেখানেই কিছু না কিছু ক্রিয়েট হবেই হবে। তো Gratitude করার যে টাইমিংটা সেটা সকালে বেস্ট, কিংবা আমরা দিনে যে কোনো সময় করতে পারি। Gratitude আমরা এরম করে শুরু করতে পারি যে যে কোনো আমাদের কাছে আছে এমন যে কোনো 5টা জিনিসের জন্য ভগবানকে thank you দেওয়া রোজ সকালে করতে পারি, কিংবা ঘুমোতে যাওয়ার আগে করতে পারি, কিংবা দিনে যে কোনো সময় করতে পারি। তো এটা আমাদের একটা ছোট্ট প্র্যাকটিস, এটার দ্বারা অনেক কিছু লাইফে চেঞ্জ হয়ে যায়। সবাই নিজের নিজের লাইফে অ্যাপ্লাই করো, তারপরে দেখে নিও। আমি তো গ্যারেন্টি সহকারে বলবো যে কেউ যদি রেগুলার 21 দিন Gratitude প্র্যাকটিস করে তো তার লাইফে চেঞ্জ 100% শিওর হবেই হবে। তো আজকের জন্য এইটুকুই। যদি এই রিলেটেড কোনো ভিডিও আরও পেতে চাও তো আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, অ্যান্ড ভিডিওটাকে দেখার জন্য অনেক অনেক thank you, ধন্যবাদ।